আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। প্রত্যেক দিনের মতো সকালবেলা ভিডিওটা শুরু করেছি। তো এখানে হয়েছে গিয়ে কিছু বিস্কুট এনেছিলাম, তো বিস্কুটগুলো রেখে দিচ্ছি। তো এই ভিডিওটা কিন্তু গতদিন সব কিছু করে, মানে ভয়েস দিয়ে এডিট করে সব কিছু করে রেডি করেছি, কিন্তু কোনো একটা কারণে কেটে ফেলতে হয়েছে, যে সেভ করতে পারছিলাম না। তারপর সব কিছু কেটে কুটে আবারও যে এডিট করে নতুন করে নিয়ে এডিট করে তারপর আপনাদের সামনে নিয়ে আসবো আর কি। তো ডাবল পরিশ্রম হয়ে গেছে। কাল কিন্তু ভিডিও দিতে পারি নাই আর কি, কিন্তু সব কিছু রেডি করেছিলাম, ভয়েস দিয়ে আপনাদের সামনে ভিডিও <laughs> নিয়ে যাব, কিন্তু পারি নাই। তো সেটা আজকে দিব আর কি। তো এখানে আমি বিস্কুটগুলা গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে একটু ইয়ে করব, কি জানে বলে, কফি বানাবো আর বিস্কুট নিব। আর এক পিস এই যে পুডিং ছিল আর কি। তো এখানে যে কফিটা খেয়ে নিব, খেয়ে তারপর হচ্ছে গিয়ে আমি এখানে যে মাংসের যে ঝুড়ি আছে সেটাকে গরম করে নিচ্ছিলাম। তো এখানে ইভা বলছিল আর কি মাংসের ঝুড়ি খাবে। তো যখনই আমি মাংসগুলাকে রাখছিলাম আর কি বড় পাতিল থেকে, তখন থেকেই যে সলিড মাংসগুলো আছে না, ওগুলো আবার আমি আলাদা করেছিলাম, যেহেতু বলছে ঝুড়ি খাবে তো তার জন্য। তো ওইগুলা একটু জাল করছিলাম, রুটির সাথে দিব আর কি খাওয়ার জন্য। আর এদিকে আমি এই যে রুটির জন্য ডো করে নিচ্ছিলাম। তো রুটির ডোটা করে তারপর একটু রেখে দিব, ঠান্ডা হলেই তারপর আমি রুটিগুলা বানিয়ে নিব আর কি। আর ডোটা ঠান্ডা হতে হতে এদিকে যে ওই কফি খাওয়া হয়েছে, তারপর পুডিং বানিয়েছিলাম, এগুলাকে আমি একটু ধুয়ে নিব। ধুয়ে তারপর সিঙ্কটাকে আমি খালি করে নিব আর কি। রান্নাঘরের সিঙ্কটা কিন্তু অনেক বেশি প্রয়োজনীয়, আমার বলেন আর আপনার বলেন সবারই, কারণ যে কোনো কিছু ধুতে গেলে তা রাখতে গেলে সিঙ্কের মধ্যেই কিন্তু আমরা রাখি আর কি। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে এগুলা ধোয়া হয়ে গেছে। এখানে কিন্তু ধোয়া সমাপ্তি না, অনেক ধোয়া ধুয়ে আছে, কারণ সকালের নাস্তা এখনও খাওয়া হয় নাই। তো এখন আমি দুপুরের ওই তো ফ্রিজ থেকে পা খুলে নিলাম, তারপর দুপুরে কি রান্না করব সেইভাবে ফ্রোজেন আইটেমগুলো খুলে নিয়েছি। তো এখন আমি এই যে সব কিছু একটু ভিজিয়ে রেখে দেবো আর কি। বেগম স্মুথ সুলতানা আপু লিখেছেন যে অনেক দিন পর আপনার ভিডিও দেখলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এক্সামের জন্য টাইম পাই নাই, তাই দেখতে পারি নিয়ে আর কি। ব্লগ মাশাআল্লাহ সব কিছু মিলিয়ে অনেক অনেক সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাইকো। সমস্যা তো থাকতেই পারে আপু, তারপরও যে আমার ভিডিওটা দেখেছো, মনে রেখেছো আমাকে, সেটাই তো অনেক কিছু। তো এই তো এখানে আমি একটু আজকে কলিজা রান্না করব। তো এখন দেখা যায় কি গরুর মাংস এগুলা রান্না করে ইয়ে করা হতো না, একদম ছোটোবেলা থেকে বিয়ের হওয়া পর্যন্ত সব সময় আম্মা গরুর মাংসটা সব কিছু গুছিয়ে তারপর বসাইতো, কিন্তু দুপুরবেলার সাথে সাথে আমাদেরকে কলিজা আর পোলাও এই দুইটা জিনিস একদম বুঝ হওয়ার পর থেকেই খাইতেছি যে কলিজা আর পোলাও রান্না করে দিত আর কি। কিন্তু বিয়ের পর এই অভ্যাসটা চলে গেছে। তো এখানে আসার পর দেখতাম কি প্রথমে মাংসটাই রান্না করা হয়ে যেত আর কি। তো এই করে করে অভ্যাসটা এখন <laughs> আমরাও যখন রান্না করি এ হয়ে গেছে। তো আজকে প্রথম রান্না করতেছে, কিন্তু ছোটোবেলা থেকে আম্মা সবসময় এভাবেই ইয়ে করতো আর কি, কিন্তু আমারও ওইভাবেই পছন্দ হয়ে গেছে। পোলাও আর কলিজা দিয়ে খেতে অনেক ভালো লাগে, কলিজা আমার ভালো লাগে আর কি খেতে। সকালের নাস্তায় রুটি ছিল, খুদের ভাত ছিল, কাঁঠাল ছিল, আপনাদের ভাইয়ের জন্য কিছুটা কাঁঠাল রেখেছিলাম, আর এই যে মাংসটা ছিল আর কিছুটা চিচিঙ্গা তরকারি ছিল। এখন আম্মাকে নিয়ে বাচ্চাদেরকে নিয়ে খেয়ে ফেলবে আর কি। তারপরে তো উনি কাঁচা আমের ভর্তা খাবে, এখন তো আর কাঁচা আম নেই, আমাদের গাছের আম কিন্তু। তো চিলি ফ্লেক্স, তারপর লবণ, বিট লবণ দিয়ে একটু মাখিয়ে দিয়েছি, তারপরও উনি খুব খুশি হয়েছেন। সুনিয়া ইসলাম আপু লিখেছেন, আপু আপনি স্বামী, সন্তান ও শাশুড়ির জন্য অনেক কষ্ট করে রান্না করেন, তাদের পছন্দের, মাশাআল্লাহ অনেক সুন্দর ভালোবাসা দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপু, আপনার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আপনি ভালো থাকবেন আপনার পরিবার পরিজন নিয়ে। তো ফাঁকে এই যে আপনাদের ভাইয়া একটু বাইরে গিয়েছিল সকালে নাস্তা খেয়ে, তারপরে তো জাম আর লিচু নিয়ে আসছে। তো এগুলাকে আমি ধুয়ে দিব, তা না হলে দেখা যায় কি প্যাকেট থেকে নিয়ে ওরা খেয়ে নেবে। তো তার জন্য আমি ধুয়ে দিব, ধুয়ে রেখে দিলে ওরা খেতে পারবে আর কি। তার লিচুগুলাও আমি কেটে দিচ্ছি। তো বারান্দায় সবাই আছে আর খুবই বৃষ্টি হচ্ছে, তো বারান্দায় দিব আর কি, যে সবাই একসাথে আম্মা সবাইকে নিয়ে একসাথে খেয়ে ফেলবে।
আর এদিকে আমার দুপুরে রান্না করতে হবে, দুপুরে রান্নার প্রিপারেশনও আস্তে আস্তে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে গিয়ে ধোয়া হয়ে গেছে। আর আরও একজন আপু লিখেছেন যে সীমা ব্লগস, উনি লিখেছেন দারুণ হয়েছে রান্নাগুলি, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আর এদিকে পাগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম, তো পাগুলা ধুয়ে তারপর হয়েছে গিয়ে একটু বসিয়ে রাখবো আর কি। তো ফ্রিজে যেহেতু একটু মানে জায়গার সমস্যা, তার জন্য ভাবলাম কি যে পাটা খুলে একটু ইয়ে করে ফেলি, জায়গাটা একটু কমিয়ে নেই। পা কিন্তু অনেকটা জায়গা নিয়ে রাখে। এখানে আমি এই যে পাগুলা ভালোভাবে ধুয়ে নিলাম। তারপর আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়া, তারপর আস্ত গরম মশলা আর কি, দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর স্বাদ মতো লবণ দিলাম। সব কিছু দিয়ে এখন বেশি করে পানি দিয়েছি যেন ভালোভাবে সিদ্ধ হয় আর কি। তো এখন আস্তে আস্তে করে জাল করব। তো এখানে হচ্ছে গিয়ে আমি দুপুরে রান্না করছিলাম, তো যে কলিজার জন্য আমি মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। তো এখানে পেঁয়াজ বাটা দিয়েছি, তারপর আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, গরম মশলা গুঁড়া দিয়েছি, আস্ত গরম মশলা দিয়েছি। দেওয়ার পর আমি এখন যে মশলাটা কষিয়ে নিব। এই ফাঁকে কষাতে কষাতে আমি মাছের ভর্তাটা করে নিব। মাছগুলোকে আমি ভেজে নিয়েছি, তো মাছগুলার কাটা বেছে নিলাম। আর এদিকে কাঁচা পেঁয়াজ দিয়ে কিন্তু এটা ভালোই লাগে। কেউ চাইলে যে পেঁয়াজটাকে হালকা একটু ভেজেও নিতে পারেন, কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে স্বাদ আলাদা, তারপর আবার ভাজা পেঁয়াজ দিয়ে কিন্তু স্বাদ আলাদা। তো ধনিয়া পাতা, লবণ, তারপর এখানে হয়েছে গিয়ে লেবু পাতা দিব, তারপর শুকনা মরিচের গুঁড়া দিয়ে একসাথে মেখে তারপর মাছটা দিয়ে মাখিয়ে নিলে কিন্তু অনেক মজার একটা ভর্তা রেডি হয়ে যাবে। আর ওদিকে মশলাটা কষানো হয়ে যাচ্ছে। একজন আপু আমাকে লিখেছে যে পুষ্পা লাইফস্টাইল, উনি লিখেছেন আসসালামু আলাইকুম আপু, কুয়েত প্রবাসীর বউ চলেন আপু কপালে কপালে ঘষা লাগাই, আমিও কুয়েত প্রবাসীর বউ, ভালোবাসা রইল। তো অসংখ্য ধন্যবাদ আপু। আর ওয়ালাইকুম সালাম আপু, আপনি আর আমি কপালে কপালে ঘষা খাই না, অসংখ্য ধন্যবাদ। আর সামনে পেলে অবশ্যই খেতাম আর কি। আর এইখানে আমি আরও একজন আপু লিখেছেন জেনি ফারহানা, উনি লিখেছেন খুবই ভালো লাগলো আপু রান্নাগুলো, খুব আপু প্লিজ একটু সাপোর্ট করবেন। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে দুপুরে রান্নাবান্না আমি করে নিয়েছি। মাছের ভর্তা, কলিজা ভুনা, তারপর ঝুরি মাংসটা, আর হচ্ছে গিয়ে চাল কুমড়া রান্না করেছি।
প্রত্যেকটা তরকারি কিন্তু এখানে সবার পছন্দের। বাচ্চারা তো আজকে আর চাল কুমড়া খাবে না, মানে বড়দের জন্য চাল কুমড়া কিন্তু অনেক পছন্দের, কারণ মাংস খেতে খেতে একটু সবজি তো খেতে ইচ্ছেই করে। তো এখানে আমি প্লেটগুলো নিয়ে আসছি, ভাত, লেবু নিয়ে আসছি। এখন একটুখানি আলু ভর্তা ছিল, আপনাদের ভাইয়া আম্মা বাচ্চাদেরকে নিয়ে খেয়ে ফেলবো আর কি। তারপর আপনাদের ভাইয়া একটু বিকেলবেলা বের হয়েছে, বের হওয়ার পর এইখানে মানে ডিম, ডাল এগুলো ছিল না আর কি, বলছিলাম, তারপর উনি নিয়ে আসছে। এগুলো আনতে যাবে, তারপরও বাচ্চারা কিন্তু সাথে সাথে আপনাদের ভাইয়ার সাথে গিয়েছিল, গিয়ে তারপর এগুলা নিয়ে আসে, যেখানে যাই নিয়ে যাবে আর কি। তো এখানে মুগ ডাল, মসুর ডাল, তারপর ডিম, কনডেন্স মিল্ক, তারপর আরও মানে যা প্রয়োজনীয় আর কি এগুলাই নিয়ে আসছে আর কি। তো এখানে ভীম ছিল না, তারপর ভিনেগার ছিল না, তো এগুলা নিয়ে আসছে আর কি। কাসুন্দি নিয়ে আসছে উনি ভর্তা খাওয়ার জন্য। তো এগুলাই ছিল আর কি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকবে, আর বেশি একটা বাড়াবো না। আর সামনের ব্লগে অবশ্যই আপনাদের সাথে আবারও দেখা হবে। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো এগুলা গুছিয়ে নিব। আটাও ছিল না, আটাও রেখে দিয়েছিলাম, মানে পরদিন সকালবেলা গোছাবো, এখন আর গোছাতে পারবো না। তারপর বাচ্চাদের জন্য আইসক্রিম নিয়ে আসছে, তো ঠান্ডা ওরা কাশতেছে, তারপর আবার আইসক্রিম নিয়ে আসছে। জাম দিয়ে একটু ভর্তা বানিয়ে দিয়েছি, ওরা খাচ্ছিল। তো এই আর কি। তো মানে আইসক্রিমটা খাওয়ার পর আরও কাশিটা বেড়ে গেছে, তারপরও ওরা আইসক্রিম খাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।